অনেক দূরের এক রাজ্য ছিল রাজপুর, এক চমৎকার পাহাড়ি রাজ্য, যেখানে প্রতিদিন সূর্য প্রথমে ওঠে পাহাড় ছুঁয়ে। সে রাজ্যের রাজা ছিলেন মহারাজ সম্রাট। তার একমাত্র কন্যা রাজকন্যা নূরজাহান। নূরজাহান ছিল খুব জ্ঞানী, পিপাসু ও দয়ালু। রাজপ্রাসাদের বিশাল বহুল জীবন তার ভালো লাগতো না। সে প্রায়ই চাইতো প্রাসাদের বাইরে যেতে, সাধারণ মানুষের সাথে কথা বলতে, তাদের কথা শুনতে, তাদের জীবনকে ছুঁয়ে দেখতে। একদিন গোপনে সে গেল প্রাসাদ থেকে ছদ্মবেশে পালিয়ে গ্রামের দিকে হাঁটতে লাগলো। অনেক দূর চলার পর সে পৌঁছালো বনঘেরা ছোট্ট এক গ্রামে। সেখানে মাঠের ধারে বাঁশি বাজাচ্ছিল এক রাখাল বালক। তার নাম ছিল শান্ত। সে গরু চড়ায়, বাঁশি বাজায় আর মন দিয়ে আকাশ দেখে। তার চোখে ছিল স্বপ্ন, কণ্ঠে ছিল গান আর হৃদয়ে ছিল সাহস। নূরজাহান তাকে দেখে মুগ্ধ হয়ে গেল। নিজের পরিচয় গোপন করে বলল, আমি একজন পথহারা মেয়ে, তোমার সাথে থাকতে পারি কিছুদিন? শান্ত হেসে বলল, আমার কাছে রাজা নেই, প্রাসাদ নেই, একটা খালি ঘর আছে আর আছে কিছু খাঁটি হাসি। থাকো যতদিন ইচ্ছে। তারপর শুরু হলো এক অসম্ভব সুন্দর বন্ধুত্ব। নূরজাহান শিখল গরুর ডাক নাম, জলের ধারে বসে মাটির হাঁড়িতে রান্না করা আর বাঁশির সুরে মেঘ ডাকার খেলা। আর শান্ত শিখল একজন রাজকন্যা কতটা সহজ হতে পারে। তাদের সেই ছোট্ট দুনিয়ায় সুখ ছিল, শব্দ ছিল না। কিন্তু সুখ চুপি চুপি এলেও রাজদূতরা চিৎকার করে আসে। একদিন রাজ্যের সৈনিকরা এসে রাজকন্যাকে খুঁজে পেল। রাজা নিয়ে এলেন রাগে ফুঁসতে ফুঁসতে, তুমি কি জানো তুমি কে? একজন রাখালের সাথে থাকছো। নূরজাহান শান্তভাবে বলল, আমি জানি আমি কে। আমি একজন মানুষ যে আরেকটি মানুষের হৃদয়ে দিয়ে বুঝেছে। শান্ত শুধু একজন রাখাল নয়, সে একজন মুক্তা চিন্তার প্রতীক, যার সাহস তোমার সোনার প্রাসাদেও নেই। রাজা স্তব্ধ হয়ে গেল। এরপর রাজ্যের প্রধান মন্ত্রীদের সঙ্গে আলোচনার পর রাজা এক চমকপ্রদ সিদ্ধান্ত নিলেন। শান্তকে রাজপরিবার জনগণের প্রতিনিধি করা হলো। এমন একজন মানুষ যে সরাসরি গ্রাম থেকে উঠে এসেছে, রাজকন্যার পাশে দাঁড়ালো, কোনো সিংহাসনের জোর ছাড়া। আর নূরজাহান, সে সারা জীবন শান্তর পাশে থেকে শিক্ষা, সাহস আর হৃদয়ে রাজত্ব তৈরি করলো। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে লাইক এবং সাবস্ক্রাইব করো।